টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এক জুন রবিবার আমি সকাল সকাল শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আমি সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা ভিডিওটি খুব বেশি থেকে বেশি হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে শেয়ার করুন, কারণ বরাক নদীর জল খুব দ্রুত গতিতে, তীব্র গতিতে বেড়েই চলেছে। দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল সাতটা বাজছে। সকাল সাতটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক একত্রিশ সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার, আর বরাক নদীর ডেঞ্জার লাইন বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে এবং বিপদসীমার সামান্য নিচে দিয়ে বইছে। এইভাবে দ্রুত গতিতে বেড়েই থাকলে বরাক নদীর জল কয়েক ঘন্টার মধ্যে বিপদসীমা পার করে নেবে, আর এটা খুব চিন্তার বিষয়, কারণ সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে, বিশেষ করে দুই হাজার বাইশ সালের মহাবন্যার পর। এই সেই বরাক নদী যে দুই হাজার বাইশ সালে বেতুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, এমনকি কিছু কিছু জায়গায় মানুষের টুল্লির উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গেছিল। আমরা নৌকাযুগে খবরাখবর করছিলাম, সেই থেকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে আছি। আজকে এক জুন দুই হাজার পঁচিশ ইংরাজি সকাল সাতটার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর উনিশ দশমিক একত্রিশ সেন্টিমিটার। বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের উপরে চলে গেছে এবং বরাক নদীর জল বিপদসীমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। রাত্রি একটার সময় বরাক নদীর জলস্তর ছিল আঠারো দশমিক তেতাল্লিশ সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় বরাক নদীর জলস্তর ছিল আঠারো দশমিক একষট্টি সেন্টিমিটার। সকাল তিনটার সময় বরাক নদীর জলস্তর ছিল আঠারো দশমিক তিয়াত্তর সেন্টিমিটার। সকাল চারটার সময় বরাক নদীর জলস্তর ছিল আঠারো দশমিক চৌরাশি সেন্টিমিটার। সকাল পাঁচটার সময় বরাক নদীর জলস্তর ছিল আঠারো দশমিক নিরানব্বই সেন্টিমিটার। সকাল ছয়টার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক আঠারো সেন্টিমিটার। আর এখন সকাল সাতটা বাজছে, আপনারা দেখতে পাচ্ছেন সকাল সাতটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক একত্রিশ সেন্টিমিটার। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার, আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে ডেঞ্জার লাইন উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর এখন সকাল সাতটার সময় বরাক নদীর জলস্তর উনিশ দশমিক একত্রিশ সেন্টিমিটার। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বেড়েই চলেছে।
বরাক নদীর জল সম্পূর্ণ ভরা অবস্থায় দেখা যাচ্ছে, কারণ বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ডেঞ্জার লেভেল বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইলেও বিপদসীমার সামান্য নিচে আছে, কিন্তু একটি চিন্তার বিষয়, বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বেড়েই চলেছে। এইভাবে দ্রুত গতিতে বাড়লে কয়েক ঘন্টার মধ্যে বরাক নদীর জল বিপদসীমা পার করে নেবে। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে। আর তার মূল কারণ হলো বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এক জুন রবিবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে সকাল সাতটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক একত্রিশ সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে এবং বিপদসীমার সামান্য নিচে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর বিপদসীমা ডেঞ্জার লাইন হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।